তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা সবারই উপকার লাগবে। মানে এই যে চিনি দেখতে পাচ্ছ আমার কাছে যে রয়েছে চিনি, ঠিক আছে, এই চিনিটা কত উপকার, মানে একটা ওষুধের কাজ করে, ঠিক আছে। এইটুকু চিনি তোমাদের দেখাই, দেখো এই যে দেখতে পাচ্ছ, এইটুকু চিনি মানে একটা বিরাট ওষুধের কাজ করে। সেটা তোমাদের মানে বলবো, তোমরা হয়তো জানো যে চিনিতে কি কি হয়। চিনি দিয়ে কেউ শরবত করে, কেউ মানে চা করে, তো এগুলো তো খাবার, মানে চিনিতে অনেক কিছু হয়, মিষ্টি জাতীয় জিনিসগুলো সব কিছু চিনিতে হচ্ছে। কিন্তু এই একটুখানি চিনিতে এমন একটা ওষুধের কাজ করে, তোমাদেরকে সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো অনেকেই জানবে, মানে আমি এটা কোথায় শিখেছিলাম, আমিও কিন্তু এটা মানে আমার ওই কিছু কিছু বই পড়ার স্বভাব ছিল আর কি। তো আমি এটা বহুদিন আগে একটা পেপারে পড়েছিলাম, বহু অনেকদিন আগেকার কথা। তো এটা আমার খুব মনে লেগেছিল। তো আমি এই ধরনের পেপারে যে সব টিপসগুলো দেয় সেগুলো পড়তাম, কিন্তু তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আর মানে হয়তো যারা জানো না তাদের জন্য কিন্তু কোনো একটা পেপারে আমি পড়েছিলাম, তো আমি সেটাই শেয়ার করছি। তবু মানুষ অনেকে 90% মানুষই কিন্তু জানে না এটা। হ্যাঁ, যে অনেকে দেখবে যে হয়তো কারো যদি হেঁচকি ওঠে তখন কি করে, হেঁচকি ওঠার জন্য ওষুধ খায়। তো কখনই কিন্তু মানে ওষুধে কি কাজ ঠিক হবে না, অনেকে বলে সেরে যাবে। কারণ আমাদের এখানকার একটা ভাই ছিল পাশের গ্রামে, তো তার এরকম হেঁচকি উঠছিল। তো সে কি করলো, ও 60 টাকা দিয়ে ওষুধ কিনলো। তো আমি ওকে বললাম যে তুমি এক কাজ করো, দিয়ে বলো ওষুধ মানে খাওয়ার পরও কিন্তু হেঁচকি ওটা বন্ধ হয় না। আমি ওকে বললাম যে তুমি একটা কথা শোনো, আমি একটা এরকম পেপারে পড়েছিলাম, তা তুমি এই কাজটা করো না, এক চামচ চিনি, শুধু এরকম একটা চামচে চিনি একটু নিয়ে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ চিনি নিয়ে খেয়ে নেবে। খাওয়ার পর মুখের মধ্যে একটু নিয়ে ভিজিয়ে রেখে তারপরে ওই লালা সমেত একদম মানে যখন ভিজে যাবে চিনিটা পুরো গিলে খেয়ে নেবে। ওটা খাওয়ার পরে দেখবে নিমেষের মধ্যে তোমার হেঁচকি ওটা বন্ধ হয়ে গেছে। তো এটা একটা দারুণ জিনিস। হ্যাঁ, তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু শেয়ার করবে, হ্যাঁ পাঁচজনের মধ্যে শেয়ার করে দিও। এটা মানে মানুষের উপকার হবে। অনেকেই হয়তো জানে না, এটা অনেকেই জানে না। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দেখবে 90% লোকই জানে না। তোমরা কাউকে পরীক্ষা করবে যে হেঁচকি হলে কি কি করা যায়, কিন্তু চিনিটার ব্যাপারে বলে এই ওষুধ খেতে হবে, ওই ওষুধ খেতে হবে, কিন্তু এই চিনিটা একটা দারুণ কাজ করে। তোমরা খেয়ে দেখবে, চিনিটা মুখের ভেতরে ভরবে, ভরার পরে মুখে একটু ভিজিয়ে রেখে ওটা গিলে নেবে, তাহলে দেখবে নিমেষের মধ্যে হেঁচকি ওটা বন্ধ হয়ে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী এরকম সব ভিডিও পেয়ে যাবে। আর আমার চ্যানেল একটা ব্লগের চ্যানেল, চ্যানেলটাতে মোটামুটি প্রায় 1.5 বছর হতে যাচ্ছে আর কি, 1.5 বছর হয়নি আর কি, হতে যাচ্ছে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে গেছি। আর রিসেন্ট আমার এই 4K হতে যাচ্ছে, সব কিছু তোমাদের মানে ভালোবাসা, তোমাদের সাপোর্ট পেয়ে আমি এত দূর এগিয়ে গেছি আর কি। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকলে আমি আরও এগোতে পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। বাই বাই, ভালো থেকো।